আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
গাজার বোর্ড অফ পিসে যোগ দেবার আমন্ত্রণ পেল পাকিস্তান। কলম্বিয়ায় গেরিলা গোষ্ঠীর সংঘর্ষে নিহত ২৭। নিজস্ব ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া আনছে ইরান। ধনকুবেরদের প্রভাবে গণতন্ত্র হুমকির মুখে, অক্সফ্যাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
গাজার বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ পেল পাকিস্তান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান সংকট নিরসনে গঠিত বোর্ড অফ পিসে যোগ দেওয়ার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার ১৮ই জানুয়ারি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই আমন্ত্রণের বিষয়টি নিশ্চিত করা হয়। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে আন্তর্জাতিক এই উদ্যোগে পাকিস্তানের সক্রিয় অংশগ্রহণ চেয়েছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, পাকিস্তান শুরু থেকেই গাজায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখার পক্ষে বিশ্বব্যাপী চলমান কূটনৈতিক প্রচেষ্টার সঙ্গে যুক্ত রয়েছে। কলম্বিয়ায় গেরিলা গোষ্ঠীর সংঘর্ষে নিহত ২৭। কলম্বিয়ার একটি কৌশলগত জঙ্গল এলাকার দখল নিয়ে বামপন্থী গেরিলা গোষ্ঠী ফার্কের দুটি প্রতিদ্বন্দ্বী উপদলের মধ্যে ভয়াবহ সংঘর্ষে অন্তত ২৭ জন নিহত হয়েছেন। দেশটির সামরিক সূত্র জানিয়েছে, কোকেন উৎপাদন ও পাচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলটির নিয়ন্ত্রণ নিতেই মূলত এই প্রাণঘাতী লড়াই শুরু হয়। রাজধানী বোগোটা থেকে প্রায় ৩০০ কিলোমিটার দক্ষিণ পূর্বে গুয়াভিয়ারে বিভাগের এল রেতর্নো নামক একটি গ্রামীণ এলাকায় গত রোববার ১৮ জানুয়ারি এই ঘটনাটি ঘটে। সাম্প্রতিক মাসগুলোর মধ্যে হওয়া সবচেয়ে বড় সংঘাত হিসেবে বিবেচিত হচ্ছে এটি। সামরিক কর্মকর্তাদের দেওয়া তথ্যমতে, সংঘর্ষে লিপ্ত হওয়া এই দুটি গোষ্ঠী একসময় সেন্ট্রাল জেনারেল স্টাফের অন্তর্ভুক্ত ছিল। তবে ২০২৪ সালের এপ্রিলে অভ্যন্তরীণ কোন্দলের জেরে তারা আলাদা হয়ে যায়। একটি উপদলের নেতৃত্বে রয়েছেন আইভানা মর্দিস্কো হিসেবে পরিচিত নেস্টার গ্রেগরিও ভেরা এবং অপরটির নেতৃত্বে আছেন কালার্কা কর্দোবা ছদ্মনামের আলেকজান্ডার দিয়াজ মেন্দোসা। এই লড়াইয়ে নিহতদের সবাই আইভানা মর্দিস্কোর অনুসারী বলে ধারণা করা হচ্ছে।
নিজস্ব ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া আনছে ইরান। এবার নিজস্ব প্রযুক্তির ইন্টারনেট ব্যবস্থা আনছে ইরান। থাকবে আলাদা সামাজিক যোগাযোগ মাধ্যম, নিজেদের উদ্ভাবিত সার্চ ইঞ্জিন, এমনকি মেসেজিং অ্যাপ, যেখানে তথ্য ও যোগাযোগের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাষ্ট্রের হাতে থাকবে। আন্তর্জাতিক ইন্টারনেট পরিষেবা ব্যবহারের সুযোগ থাকলেও তা একেবারেই সীমিত করা হবে। ইন্টারনেট পর্যবেক্ষণকারী সংস্থা ফিল্টার ওয়াচের বরাত দিয়ে এমনটাই দাবি করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। মূলত ডিসেম্বরের শেষ সময় থেকে আন্দোলনে উত্তপ্ত ইরান। অর্থনৈতিক সংস্কারের দাবিতে বিক্ষোভ শুরু হলেও ক্রমেই তা রূপ নেয় সরকার বিরোধী জনরোষে। এতে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিক্ষোভকারীদের উস্কানি দেওয়ার অভিযোগ ওঠে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে।
ধনকুবেরদের প্রভাবে গণতন্ত্র হুমকির মুখে, অক্সফ্যাম। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের WEF এর বার্ষিক সম্মেলনের প্রাক্কালে আন্তর্জাতিক দাতব্য সংস্থা অক্সফ্যাম তাদের বার্ষিক বৈষম্য প্রতিবেদন প্রকাশ করেছে। সোমবার ১৯ জানুয়ারি তারিখে প্রকাশিত এই প্রতিবেদনে সংস্থাটি উদ্বেগের সঙ্গে জানিয়েছে, বিশ্বের শীর্ষ ধনী বা ধনকুবেররা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সম্পদ ও রাজনৈতিক ক্ষমতার অধিকারী। প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণ মানুষের তুলনায় ধনকুবেরদের রাজনৈতিক ক্ষমতা পাওয়ার সম্ভাবনা প্রায় ৪,০০০ গুণ বেশি এবং বর্তমানে বিশ্বের প্রায় সব প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যমই এখন তাদের মালিকানাধীন। অক্সফ্যামের তথ্যমতে ২০২৫ সালে ধনকুবেরদের মোট সম্পদ বেড়েছে প্রায় ২.৫ ট্রিলিয়ন ডলার, যা বিশ্বের নিম্ন আয়ের অর্ধেক জনগোষ্ঠী বা ৪.১ বিলিয়ন মানুষের মোট সম্পদের সমান। গত বছর বিশ্বে ধনকুবেরের সংখ্যা প্রথমবারের মতো ৩,০০০ ছাড়িয়েছে এবং টেসলা প্রধান ইলন মাস্ক বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে অর্ধ ট্রিলিয়ন ডলার সম্পদের মালিক হওয়ার রেকর্ড গড়েছেন। দাভোসের সম্মেলনে বিশ্বের শীর্ষ ধনীদের সঙ্গে রাজনৈতিক নেতারা মিলিত হলেও অক্সফ্যাম সতর্ক করেছে যে অতি ধনীদের এই আধিপত্য গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে।